হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা হলো গরম গরম চিকেন কষা, মশলা একটু, আর চিকেন কষাই শুধু, আর ভাত, গরম গরম ভাত। এটা হচ্ছে একদম সফট ভাত। আজকের এটাই মেনু। চা ছাঁকিটা দিয়ে রেখেছি, জল ছেঁকে রেখেছি, ওটা চা চা ছাঁকিটা দিয়ে নেবো গাছে। আর এটা চিকেন কষা একদম সুন্দর টেস্টি টেস্টি রান্না, কত সুন্দর দেখুন। এরকমভাবে খেতে পেঁয়াজ রসুনওয়ালা রান্না, এটা সুগন্ধিও যত টেস্টিও তত। পেঁয়াজ রসুন দেওয়া আছে শুধু, আর ঘরোয়া মশলা, কোনো রকম বাজে মশলা নেই। এটা আমার বাড়ি পছন্দ করে সবাই খেতে। এই যে দেখুন কত সুন্দর আচারের মতো একদম টেস্টি। এবার বানিয়ে খান আর গরম ভাত, দারুণ লাগবে। কীভাবে বানাচ্ছি দেখুন, একদম কাট হয়ে যাবে না চিকেনটা, লাস্ট পর্যন্ত এরকম সফট সফট, ওরকম মাখা মাখা আচারের মতোই থাকবে। খেতেও খুব টেস্টি, একদম নুন ঝাল পারফেক্ট। আমি একটু লবণ অ্যাড করেছি, লবণ কম ছিল বলে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে বানাবো চিকেন কষা। তো সকালবেলায় চিকেন পকোড়া বানিয়েছি একবার, এরকম কত পুড়িয়েছে ওগুলো, আর এখনও রয়েছে দুটো। চিকেন পকোড়া হয়েছে সকালে ব্রেকফাস্টের পর দশটা সাড়ে দশটার সময়। তো এখন চিকেন বানাবো আজকে। তো এটা আমি পরে চিকেনটা এটা ফ্রেশ নিয়ে এসছে, এটা এক কিলো চিকেন আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর হলুদ আর অল্প সর্ষের তেল মিশিয়ে নিয়েছি, ঢেকে রেখেছি কেননা পোকামাকড় কিছু বলা যায় না। আর ওটা চিকেন পকোড়া বানানো হয়েছিল। আর এখানে জিরে আর কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা বাটছি, একটা শিলনোড়াতে বেটে নিচ্ছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা কয়েকটা চিকেনটা রান্না করার জন্য। কষা চিকেন বানাবো, মানে চিকেন আজকে কিছু বানাবো না, শুধু মশলা চিকেন কষা কষা। আর খুব রিচেবল মশলা কিন্তু খাই না আমরা, যেটা মুখরোচক মুচমুচে সেরকম টাইপেরই হলে ঠিক আছে খাই। দেখুন কিভাবে বানাচ্ছি চিকেনটা। বানাবো আমি আলু চিকেন, চিকেন আর ভাত সামান্য পরিমাণ। এটাই দুপুরের আজকে lunch item, চিকেন ভাত আর একটু শাক ভাজা, লাউ শাক ভাজা। এটা বেটে নিই, মশলাটা পিষে নিই ঠিকঠাক করে। এটা অনেক চিকেন চিকেন বানানো হয়েছিল, তার এখন একটু কয়েকটাই রয়েছে, কেউ খায়নি এগুলো বাড়তি। এই দেখুন চিকেন, এটা ফ্রিজে ম্যারিনেট করা ছিল চিকেনটা গতকাল রাত্রে ভালো করে ম্যারিনেট করা ছিল। আজকে সকালবেলা এটা বানানো হয়েছে ব্রেকফাস্টের পর, মানে ব্রেকফাস্ট টাইমে দশটা সাড়ে দশটার সময় আমরা তো ব্রেকফাস্ট করি, ওই টাইমে খাওয়া হচ্ছে। তখন যে আরও বেঁচে গেছে, কেউ খায়নি, আমার অতটা পছন্দ নয়। তো যাই হোক, এখন আমি চিকেন বানাবো আর ভাত।
দেখুন মশলাটা পিষে নেওয়া হয়ে গেল। আর এখানে নিয়েছি দারুচিনি, এই যে দারুচিনি জেকে প্যাকেটের, আর এগুলো লবঙ্গ, এলাচ আর দারুচিনি, এই তিনটা গরম মশলা। এটা একটু পিষে নেবো শিলনোড়াতে, এটা লাগবে না, বেশি গন্ধ হয়ে যাবে। গ্যাসটা ধরা, কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইটা গরম হতে দিচ্ছি প্রথমত। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি মানে চিকেনটা আজকে কষায় বানাবো, মানে জল দেবো না, এরকমই খাবে। তো আমি প্রথমে তেল দেবো না, তেল দিলে লাস্টে যখন চিকেনটা রান্না হয়ে যায় না খুব শুকিয়ে যায়, থকথকে হয় না। তো ওই জন্যে আমি এরকমভাবে প্রসেসিং করি, যেদিন কষা মাংসই করি একটু থকথকে, জল দেবো না শুধু। তো প্রথমে তেল না দিয়ে আমি আগে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে খুব সুন্দর, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বডিতে একটু জল থাকে, ওটা টেনে যাবে, এক্ষুনি টেনে যাবে। কড়াইটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এই পজিশনে আমি দিয়ে নেবো সর্ষের তেল। একটু ভ্যাপার হয়ে যাক, খুব ভ্যাপার হয়ে গেলে আবার পেঁয়াজের সুগন্ধিটা চলে যাবে। এবার তেল দিয়ে নেবো পরিমাণ মতো, খুব হাই হিট আছে। Three four five six seven. আবার এক কিলো চিকেনের জন্য এটা পরিমাপ। ব্যাস, এটা খুব কষে যাক একটু ভালো করে। এটা পেঁয়াজ, পেঁয়াজ খুব সুন্দর রান্নাটা হয় আর অনেক টেস্টি, অনেক ভালো, আর খুব মশলাপাতি খুব বেশি নয়, কিন্তু খেতে প্রচুর টেস্টি। আর দেখুন কত সুন্দর হবে, দেখুন লাল হয়ে গেছে, মানে লাল হয়ে আসছে, খুব একদম পোড়া পোড়া করবো না। এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা। এ দেখুন এটা আদা, গ্যাপ করলাম, পেঁয়াজগুলো চলে এলো। এখানে আদা দিয়ে নিলাম। একই টেম্পারেচারে করব, একটু হাই স্পিড থেকে একটু বিলো করে দিলাম টেম্পারেচার, যাতে পুড়ে না যায় মশলাপাতি। এগুলোর একটা আলাদা আলাদা সুগন্ধি আছে, সবারই জানা, পেঁয়াজ রসুন আদা পুড়ে গেলে সব শেষ। আদাটা ভাজা ভাজা হোক, আর আদাটা পেঁয়াজটাকে একসঙ্গে মিশিয়ে নিলাম।
এবার এই গ্যাপটায় রসুন দেবো। রসুন রসুনটা একটু বেশি, দেখুন ছেঁচে নিয়েছি, ছেঁচে নিয়েছি শিলনোড়াতে। এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। চিকেন অনেকে অনেক চিকেনের অনেক রকম বানানো যায়, তো এই রান্নাটা খুব টেস্টি, একদম ঝোলা নয়, এক ফোঁটাও জল নেই, কিছু নেই, শুধু রান্না, চিকেন রান্না, অথচ থকথকে হবে। আর সুগন্ধি মানে টেস্টি সুগন্ধি দুটোই সমান হয়। দেখুন শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি টেস্টি হবে। কষে যাক রসুনটা ভালো হয়ে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এই তেলেই হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিই। দেখুন কষে এসছে। এবার আমি চিকেনটাকে দিয়ে নেবো। চিকেনটাতে তেল মাখানো আছে আর হলুদ, দু চামচ দু চামচ তেল আর হলুদ মাখানো আছে। এত জল বেরোয় না চিকেনের, ছেঁচে রাখবি, ধুয়ে রাখবি, তাও জল, দেখুন কতটা জল বেরোয়। কাঁচা সর্ষের তেল মাখানো ছিল আর হলুদ অল্প। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। এখন কষাতে থাকবো, লবণ দিইনি কিচ্ছু নয়, শুধু কষাতে থাকবো, জলটা টানবে। এক কিলো চিকেনে দুটো পা দেয়। আর এখানে দিয়ে নিচ্ছি লবণ, এক দুই তিন চার পাঁচ, ফাইভ অ্যান্ড হাফ, এটাতেই হয়ে যাবে। আর হাফ হলুদ, যেটা ধুয়ে দেয়, হলুদ দেওয়া ছিল। লবণ আর হলুদ দিয়ে কষানো হবে ভালো করে। এখানটাতেই কাজ। এখানে দিয়ে নিচ্ছি আলুগুলো, তিনটে বড় বড় আলু, যেহেতু আজকে ওর অন্য কিছু হবে না, চিকেন কষা আলু। এটা আলু, তিনটে বড় বড় আলু। আজকে চিকেন কষা আর আলু, আলু চিকেন কষা ভাত, আজকে আর কিছু বানবো না। ভাবছিলাম শাক করবো, কিন্তু অনেক লেট হয়ে গেছে, আর হবে না কিছু, সময় কম হয়ে গেছে। এখানে কষাতেই থাকবো। আলুটাতে লবণটা পেয়ে যাবে, ওই জন্য দিয়ে দেওয়া দরকার এখানটাতে। কাঁচা আলু, ভাজা নয়, ফাটবে না। আর দেখবেন রাত পর্যন্ত রান্না হওয়ার সময়ও গোটা থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। নুন দেওয়ার পরেও জল বেরোবে মাংস। এখন কন্টিনিউ উল্টো করে দিই, যেহেতু লবণ দেওয়া আছে, যাতে সব জায়গায় ঠিকঠাক লবণটা পেয়ে যায়, ওই জন্য এখন একটু নাড়াচাড়া করতে হবে বেশিরভাগ। এক পিঠে রাখলে হবে, একদিকটা লবণ ঢুকবে, একদিকটা হবে না। শুধু চিকেন কষা থকথকে আর ভাত, গরম গরম ভাত। এভাবে বানাবেন, দেখবেন চিকেন কষাটা না একদম শুকোবে না, থকথকে হবে।
এটা হচ্ছে চিনি এক চামচ, এটাই মাপ, এক কিলোর জন্য এটাই মাপ। আমরা খুব মোটা দানা চিনিটা খাই, এগুলো দোকান থেকে পাওয়া যায় বলে নিতে হয়। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, কম পরিমাণ দেবো, মানে বাটা আছে লঙ্কা। আর এটা হচ্ছে আমার গাছের ছাদ বাগানের কাঁচা লঙ্কা, কটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে, সুন্দর করে, একটু মুখরোচক ঝাল ঝাল, খুব সুন্দর হয় এরকম দেখায়, দেখতে ভালো লাগছে, ওই জন্য ক্যামেরা অন আছে। এবার একটু টেম্পারেচারটা স্লো করে কিছুক্ষণ ধিমে আছে ছেড়ে দেবো। হুম, এবার ধিমে আছে কিছুক্ষণ ছেড়ে দেবো, এরকম অয়েলটা সুন্দরভাবে বের হওয়ার জন্য, আর এটাতে মশলাটা ঠিকঠাক অ্যাডজাস্ট হওয়ার জন্য একটু স্লো টেম্পারেচারে ছেড়ে দেবো, ঢাকা দেবো না কিন্তু। আরেক পিঠ একদম হালকা হয়ে যাবে মাংসটা, খেয়াল রাখতে হবে তলে না লেগে যায়, সেরকম টাইমটা খেয়াল করতে হবে। আরেক পিঠ হয়ে যাবে, আরেক পিঠ, পুরো অয়েল বেরিয়ে গেছে দেখুন কি সুন্দর একটা রান্না, টেস্টি টেস্টি দেখতে হয়ে গেছে। এখন সব গলে গেছে, পেঁয়াজ রসুন আদা, ওই টেম্পারেচারটা স্লো করে দিলাম ওই জন্য।
এখানে এটা হবে আর ভাত হবে আরেকদিকে। আর সাঁড়াশি দিয়ে একবার ধরি, কড়াইতে হেলে গেছে। এবার এখানে দিয়ে নেবো জিরার পেস্টটা, যেটা জিরা কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এই দেখুন জিরা কাঁচা লঙ্কার পেস্ট এখানে দিয়ে নিলাম। কষিয়ে নেবো এবার ভালো করে। টেম্পারেচার হাই করে দেবো, আর স্লো করার দরকার নেই। এখানে টেম্পারেচার হাই হয়ে গেল একটু, ফুল স্পিড। দেখুন কি সুন্দর করছে। আর এখানে আমার হচ্ছে ভাত ফুট এসে গেছে, ভাত হবে এখানে। এরকম সরু আতপের ভাত কষিনি। দেখুন এবার এটা কন্টিনিউ কষাতে হবে, সাইডের মশলাগুলো যেন না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর হয়, টেস্টি। আর ভালো করে জিনিসপত্র ভাজা করে সেদ্ধ করে খেলে সব জিনিসের টেস্টি হয়। মাংস ভালো করে একটু কষিয়ে রান্না করতে হয়, একে তো চিকেন। এটা হলো। এবার এখানে দিয়ে নেবো টমেটো, যতটা দিয়েছি জিরে ততটা দিয়ে নিচ্ছি টমেটো। সরি ফ্রেন্ড, এটা কষিয়ে নিই ভালো। টমেটোটা গলে গেছে, ভাজা ভাজা হোক। কত পরিশ্রম করছি আমি, বাপ রে বাপ। এ খুন্তিটা দেখছো কি স্পিডে ঘুরছে, বেশি অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং। কষা মাংস তুলেছি, ভাতে খাবে একজন। আরও এবার দিয়ে নেবো এই মশলাটা, গরম মশলা মিক্স আপ করি গরম মশলাটা। রান্নার কোয়ালিটি ওয়াও।
এবারে ঢেকে দেবো। এবার স্লো টেম্পারেচার করে একটা থালা ঢেকে দেবো। ব্যাস। দেখুন এবার ঢাকাটা খুলি, তাহলেই বুঝতে পারবো। এই দেখুন, ও নামাবার জায়গা পাচ্ছি না। এবার দেখুন কত সুন্দর থকথকে হয়েছে, একদম ইয়ে হয়নি, অয়েলটা কি সুন্দর এই যে বেরিয়ে গেছে। আর এখানে কড়াইয়ে বেশিক্ষণ রাখবো না, গ্যাসের উপরে, মানে একদম কাট কাট হবে না। এভাবে দিতে কি সুন্দর ভাতের উপর, শুকনো অথচ জল নেই, বেশ রুচি করে খাবে, ঝাল ঝাল নুন ঝাল লবণ সব কিছু মিক্স আপ, গরম মশলা। আর এখানে রাখা যাবে না, কড়াইয়ের যে একটা হিট আছে না, ওটাতে মশলাটা টেনে নেবে। এটা খেতে সবার খুব পছন্দ, মুখরোচক ঝাল ঝাল, একদম অন্য কোনো চিকেন মশলা অন্য কোনো মশলা কিছু খেতে চায় না। গরম মশলার সুন্দর ফ্লেভার আর পেঁয়াজ আদা রসুনের ফ্লেভার, এইটুকুই। কি সুন্দর হয়ে গেল দেখুন রান্নাটা।